বিসমিল্লাহির রহমানির রহিম। Pure truth from Quran, Surah Ankabut twenty nine নম্বর সূরার forty eight, sixty eight, sixty nine পড়ে শোনাব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে রসুল, তুমি তো ইহার পূর্বে কোনো কিতাব পাঠ করো নাই এবং স্বহস্তে কোনো কিতাব লেখো নাই যে মিথ্যাচারীরা সন্দেহ পোষণ করবে। তারা বলতো তো এটা ওনার কথা, এটা আল্লাহর কোনো কথা না, নিজে লেখছে। বর্তমানে আমরা এখন উল্টো করে ফেলছি আর কি, কোরআনকে রেখে দিয়েছি আল্লাহর যেটা কথা, আর ওনার নামে সব আবিষ্কার করছে নতুনভাবে, হাদিসের নামে বলতেছে এখন কয়ট উল্টা। ওরা বলতো এটা কোনো আল্লাহর কথা না, আল্লাহর কথা হলে আমরা বিশ্বাস করতাম, এটা এটা উনি লেখছে, নিজে লেখছে বলতো আর কি। সেজন্য আল্লাহ বলছে তুমি তো এর পূর্বে কোনো কিতাব পাঠ করো নাই এবং সমস্ত কোনো কিতাব লেখো নাই যে মিথ্যাচারীরা সন্দেহ পোষণ করতে পারে। এটা যে আল্লাহর কথা না, এটা সন্দেহ করার কোনো কারণ নাই, যেটা তুমি লেখাপড়া জানো না, এটা বলে দিলেন আর কি আল্লাহ। একটা কথা বলছে সিক্সটি এইটে বলে, যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে অথবা তাহার নিকট হইতে আগত সত্যকে অস্বীকার করে, তাহার অপেক্ষা অপেক্ষা অধিক জালিম আর কে? জাহান্নামে কি তাহার আবাস নয়? আল্লাহ সম্বন্ধে মিথ্যা মিথ্যা কথা বলে আর কি, এবং আল্লাহ যে সত্য নিয়ে আসছে সেটাকে সত্য মানে না, আল্লাহ কিতাব মানে না, তাহার নিকটে আগত সত্যকে অস্বীকার করে, তাহার অপেক্ষা অধিক জালিম আর কে? কোশ্চেন। জাহান্নামে কি তাহাদের আবাস নয়? সিক্সটি নাইন এবং লাস্ট ভার্স আনকাবুতের, যাহারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে আমি তাহাদেরকে অবশ্যই আমার পথে পরিচালিত করিব। আল্লাহ অবশ্যই সৎকর্মপরায়ণদের সঙ্গে থাকেন। এই সংগ্রাম করে মানে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। যেমন একটা কোরআনের বিরুদ্ধে কথাবার্তা বলতেছে, প্রতিবাদ করলেন যে এটা তো কোরআনের কথা না, কোথা থেকে বলেন, হাদিস বাদ দেন, কোরআন থেকে বলেন, এটা আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর সম্পর্কে, আল্লাহর আল্লাহর বিরুদ্ধে কথার বিরুদ্ধে সংগ্রাম করা এটাকে বলে আর কি। যারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে, আল্লাহর জন্য সংগ্রাম করা হয়, মানে আল্লাহর কথার বিরুদ্ধে কথাবার্তা বললে প্রতিবাদ করে, এটাকে বলে সংগ্রাম। তাদেরকে অবশ্যই আমি সৎ পথে পরিচালিত করিব এবং অবশ্যই সৎকর্মপরায়ণদের সঙ্গে তারা জান্নাতে থাকবে আর কি। এই তিনটি কথা। আল্লাহ রসুল কোরআন ছাড়া কিছু জানতেন না, তবু তারা বলতো যে এটা তার রচনা। সে বলছে তুমি তো কিতাব পড়াও নাই, লেখাও নাই, তারা কীভাবে এভাবে সন্দেহ করে? একটা কথা হলো যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা যে বলে, কথাবার্তা বলে, কোরআন বিরুদ্ধে কথাবার্তা বলে আর কি, তাকে অবশ্যই জাহান্নামে দেব। আর যারা আল্লাহর পথে সংগ্রাম করে তারা অতি অবশ্যই জাহান্নামী হবে। নিজেরা পড়বেন সূরা আনকাবুত ফর্টি এইট এবং সিক্সটি এইট, সিক্সটি নাইন। আশা করি ভাই বোনরা বুঝছেন। Pure truth from Quran.